নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে দোকানের থেকেও টেস্টিভাবে একটা এগ তড়কা বানিয়ে তোমাদের দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার রেসিপি। প্রথমে আমি কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে আমি দুটো ডিম একটু হালকা করে ভেজে নেব। আমি ডিমটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে রাখবো। আবারও আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে এক টুকরো দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর 5-6 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল খেলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। এটাকে আমি এবার একটু ভেজে নেব। এটাকেও হালকা করে ভাজতে হবে যাতে নরম নরম হয়, পুড়ে না যায়। এবার আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদও আমি এখন দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল খেলে তোমরা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ধরে না যায়। এবার এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। এদিকে আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। ডালটা আমার একদমই গলে গেছে। ডালটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এবার ডালের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। খুব সহজ কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি, যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারবে। আমি 1 চামচ মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিলাম আর আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। যে কোনো দুধই দেওয়া যাবে, আমি এটা পাউডার মিল্কই দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু সামান্য গরম জলও এর মধ্যে দিয়ে দেব।
এবার আমি ডিমটাও দিয়ে দিলাম এর মধ্যে। ডিমটাকেও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। গরম জলটা আমি এখন দিলাম, দিয়ে এটাকে 1.5-2 মিনিট ধরে আমি জাল হতে দেব। ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার এগ তড়কা সার্ভ করার জন্য একদম রেডি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দেখো কত কম সময়ে কত সহজে একটা সুন্দর রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি যার সাথে খাও অসাধারণ লাগবে। আশা করি রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করবে। ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।